তোমাদেরকে তো বলেছিলাম যে আমার আর স্কুল মানে সেলাই স্কুল হয়তো আসা হবে না, কিন্তু দেখো আজকে শুক্রবার দিন আবার আমি আসার সুযোগ পেয়েছি। আসলে সকালবেলা উঠে piku কে সামলে আসাটা একটু প্রবলেম, সেই জন্য আসা হতো না। কিন্তু আজকে মা বললো যা, অসুবিধা নেই, আমি সামলে নেবো, সেই জন্য চলে এসেছি। আর আজকে আমি piku র ফ্রকটা একদম কমপ্লিট করে নিয়েছি। তো আমি piku কে একবার ফ্রকটা পরাবো, তারপরে তোমাদেরকে দেখাবো যে কীরকম লাগছে। আসলে সেলাইটা একটু হ্যাঁ টেরা বেঁকা হয়েছে, কিন্তু যাই হোক প্রথম ফ্রক তৈরি করলাম এটাই, তো দেখবো কীরকম হচ্ছে। আর নেক্সট ফ্রক আর একটা ডিজাইনার ফ্রক, সেটারও ড্রয়িং তুললাম আজকে, সেটা আজকে ড্রয়িং করা মানে তোলা হলো। এবার ওটা পরের দিন কাটিং করব, কাপড়টা কেটে। পরের দিন বলতে সোমবার দিন তো পরীক্ষা আছে, জানোই বলেছি 24 তারিখে পরীক্ষা আছে। তো পরীক্ষাটা দিয়ে মঙ্গলবার আসবো, বুধবার দিন আবার আসা হবে না, বুধবার দিন একটা বিয়ে আছে, দুপুরেই ভোজ, মানে মঙ্গলবার বিয়ে বুধবার ভোজ, তো দুপুরে, তো সেটা যাব খেতে। তো সেই জন্য মঙ্গলবার দিন আসবো। মঙ্গলবার এসে ওটা দেখবো, কাটিংটা করব, ফার্স্ট পেপার কাটিং, তারপরে কাপড়। তো তোমাদের সঙ্গে আমি মানে শেয়ার করবো, আমি যা যা বানাবো তোমাদেরকে একবার করে দেখাবো, দেখবে কীরকম হচ্ছে। আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, যদিও মানে হাত যত আমি প্র্যাকটিস করব তত হাত সরবে, ততই ভালো হবে, সুন্দর হবে জিনিস দেখতে, বা জিনিসটা বসবে ভালো। তো দেখো আমি এখন হেঁটে যাচ্ছি, বাবাকে বললাম, বাবা আসছে, বললো আসছে। তো এখন তো দুদিন ছুটি স্কুল, সোমবার দিন আবার আসবো পরীক্ষা দেওয়ার জন্য, পরীক্ষা দেব তার জন্য। তো চলো আমার সঙ্গে, আমি গল্প করতে করতে যাই তোমাদের সঙ্গে। ফ্রকটা আমি আজকে piku কে পরাবো, পরিয়ে তোমাদেরকে দেখাবো কেমন হয়েছে। মোটামুটি করে একটা সেলাই করেছি, কারণ একটু ঢিল ছিল, লুজ ছিল, তো লুজটাকে একটু সাইডটাকে সেলাই করেছি মোটামুটি রকম করে। কোথায় যাচ্ছ? ককানতে? কোথায়? দোকানে? হুম হুম হুম। ও বস, অমনি করে বসে নাকি? বাবাকে বলছো এমনি এমনি করে বলছো। চলো। হে কেমন লাগছে, কেমন লাগছে?
ওটা কি পড়েছো তুমি?
এটা কি
কি পড়েছো? ওটা কি পড়েছো?
পা নয়, জামা, জামাটা
এইটা এটা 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 কি পড়েছো? এটা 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 কি জামা?
কে কে দিল?
কি জামা?
নতুন।
নতুন?
চলো দিকে রেখে এসো, চলো। ছাইন ছাইন বলে দিলাম। মা দেখো জামা দেখো, দাদাকে দেখাও, দাদাকে, দাদাকে, দাদা, দাদা জামাতে দেখ। তোমার দেখ কেমন লাগছে, তোমার কেমন লাগছে জামাটা? ভালো ভালো সুন্দর ভালো লাগছে। কি গো বা?